এবং হস্তমৈথুনের কারণে তাদের লিঙ্গের ক্ষতি হয়েছে। এই ধারণাটা সবারই থেকে থাকে। তো ঠিক তেমনই একটা কমেন্টস আজকে কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে করেছেন, দিদি বলছি কনডম পরে হস্তমৈথুন করলে কি ক্ষতি হয়? ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডা রিক্তা পারভীন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক, চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুবই কমন একটা প্রশ্নের অ্যান্সার করব, যে প্রশ্নটা প্রত্যেকটা পুরুষেরই কিন্তু থেকে থাকে এবং যখনই কোনো যৌন অক্ষমতা পুরুষের আসে তখন তারা প্রথমে দায়ী করে যে তারা যৌবনের শুরুতে বা এখনো করছে হস্তমৈথুন করছে এবং হস্তমৈথুনের কারণে তাদের যৌন অক্ষমতা আসছে এবং হস্তমৈথুনের কারণে তাদের লিঙ্গের ক্ষতি হয়েছে। এই ধারণাটা সবারই থেকে থাকে। তো ঠিক তেমনই একটা কমেন্টস আজকে কোনো এক শুভাকাঙ্ক্ষী আমাকে করেছেন, দিদি বলছি কনডম পরে হস্তমৈথুন করলে কি ক্ষতি হয়? ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। তো কনডম পরে হস্তমৈথুন করা আর এমনি হস্তমৈথুন করা এর ভিতর একই রকম ক্ষতি হয়, তো এর ভিতর কিছু ডিফারেন্স আছে। তবে আমি প্রথমেই বলবো যে হস্তমৈথুন কিন্তু ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ। সেহেতু আপনি এমনি করেন আর কনডম পরে করেন কোনোভাবেই করা যাবে না। কনডম পরে করলে কিছু কিছু বাড়তি ক্ষতি থাকে, আর নর্মাল করলে যে লিঙ্গের যে খর্বতা, লিঙ্গের বিশেষ করে পুরুষের একটাই অভিযোগ থাকে যে তার লিঙ্গ দাঁড়াচ্ছে না, তার লিঙ্গ শক্ত হচ্ছে না, তো এটা হস্তমৈথুনের কারণে হয়েছে, এমনটা এক প্রশ্ন করে নিজেরাই কিন্তু অ্যান্সার দিয়ে দেয়। তো এখন এর কিছু যৌক্তিকতা তো অবশ্যই আছে, হস্তমৈথুন তো করা যাবে না। যদি কেউ করে, মেডিকেল সায়েন্স অনুযায়ী এটা বলছে, এটা ধর্মীয় দিক থেকে না, মেডিকেল সায়েন্স অনুযায়ী যদি কেউ করে মাসে দু একবার করতে পারেন, সেটা খুবই আলতোভাবে আপনি একটু অলিভ অয়েল তেল, একটু নারিকেল তেল হাতে নিয়ে খুব আলতোভাবে করতে পারেন, যেটা লিঙ্গের উপর কোনো প্রেশার না পড়ে, কারণ লিঙ্গে কোনো হাড় নেই বা বোন নেই, আছে কি শুধু মাংস আর রক্তনালী। এখন রক্তনালীর কাজ কি? রক্তনালীর কাজ হলো ব্লাড সার্কুলেশন করা, অর্থাৎ রক্ত চলাচল করা। যখন সহবাসের ইচ্ছা হয় তখন টোটাল বডিতে কিন্তু ব্লাড সার্কুলেশন হয়, বিশেষ করে হার্টের থেকে লিঙ্গের ভিতর ব্লাড সার্কুলেশন বেশি হয়, তখন লিঙ্গ লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে যায়। কিন্তু দীর্ঘদিন হস্তমৈথুন করলে, অর্থাৎ হস্তমৈথুন যদি নেশায় পরিণত হয়ে যায় এবং যদি বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করে, অতিরিক্ত মানে সবকিছু যখন অতিরিক্ত হয়ে যায় যৌনতার উপরে, তখন এই শিরাগুলো সংকুচিত হয়ে যায়। সংকুচিত হওয়ার কারণে লিঙ্গের ভিতর ব্লাড সার্কুলেশন সঠিক মতো হতে পারে না। তখন কি হয়, লিঙ্গ আস্তে আস্তে ছোট হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, মনে হয় নিস্তেজ অবস্থায় মনে হয় কচ্ছপের মতো ভিতরে ঢুকে যাচ্ছে, আগা মোটা গোড়া চিকন, অনেকের পেরোনিজ ডিজিজ ইত্যাদি ইত্যাদি হয়ে থাকে। তা এটা অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে। আর এখন যে প্রশ্নটা আপনি করছেন যে কনডম ব্যবহার করে হস্তমৈথুন করলে কি ক্ষতি হয়, প্রথমত যে আপনি কেন এটা করবেন, দ্বিতীয়ত হলো কনডমে যে লুব্রিকেট থাকে, যেটা একটা পিছল একটা উপাদান থাকে, এটাতে অনেক সময় অ্যালার্জির জীবাণু থাকতে পারে, অ্যালার্জি থাকতে পারে না পারে, যে কারণে ওখানে লাল ফুসকুড়ি উঠতে পারে এবং অতিরিক্ত ঘর্ষণ দিলে কিন্তু ওখানে লাল লাল হয়ে যায় এবং পরবর্তীতে ইনফেকশন হতে পারে। তো আরেকটা যেটা সমস্যা সেটা হলো যে কনডম ব্যবহার করা অনেক সময় যদি খুব টাইট হয় তাহলে ওই ওর ভিতরে দীর্ঘদিন যদি এটা অভ্যাসে পরিণত হয়ে যায়, ওটা পরে সহবাস করতে হস্তমৈথুন করতে থাকে, তাহলে অনুভূতি শক্তিটা কিন্তু কমে যায়। একটা সময় যখন কনডম বাদ দিবেন তখন হস্তমৈথুন করতে যান আর সহবাসে যান, তখন ওই অনুভূতিটা কিন্তু শক্তিটা কিন্তু থাকবে না। আর দীর্ঘদিন হস্ত কনডম ব্যবহার করলে যে নেশায় পরিণত হয়ে যাবে, তখন আপনি কনডম ছাড়া সহবাসে যাবেন, কনডম ছাড়া হস্তমৈথুন করবেন, তখন আরো বেশি ক্ষতি হয়ে যাবে। অনেকে একটু সময় বাড়ানোর জন্য কনডম ব্যবহার করে, অনেকে বিকৃতি রুচির কারণে যে এমনিতে করি কনডম ব্যবহার করে দেখি হস্তমৈথুন করা যায় কিনা। তাহলে অতিরিক্ত টাইট হয়ে যাওয়ার কারণে অনুভূতি শক্তিটা কিন্তু আস্তে আস্তে কমে যায় এবং ক্ষতি কিন্তু দ্বিগুণ হলো। হাত দিয়ে হস্তমৈথুন করলে যে ক্ষতি হয়, আপনার এই কনডম ব্যবহার করলে কিন্তু তার থেকে আরো আরো বেশি ক্ষতি হয়ে যাবে। ওখানে ইনফেকশন হতে পারে, শিরাগুলো আরো শুকিয়ে যাবে, সংকুচিত হয়ে যাবে, অনুভূতি শক্তিটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। একটা সময় কনডম ছেড়ে দিলে আপনার লিঙ্গে কোনো অনুভূতি থাকবে না, প্যারালাইজড মতো হয়ে যাবে। সেহেতু কনডম ব্যবহার করে হস্তমৈথুন করা যাবে না, টোটালি হস্তমৈথুন করা যাবে না। যদি আপনাদের সমস্যা, যারা বিয়ের উপযুক্ত তারা বিয়ে করে ফেলবেন, অথবা স্ত্রীকে যদি দূরে রাখেন কাছে রাখার চেষ্টা করবেন। সর্বোপরি নিজেকে কন্ট্রোল করতে হবে, ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে যে ধর্মেরই হোক না কেন নিজস্ব ধর্মের যে নিয়ম রীতিনীতি আছে সেগুলো মেনে চলতে হবে।
ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।